কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমাদের সবাইকে ritar ranna-banna চ্যানেলে স্বাগতম। মেয়েদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, এটা মেয়েদের পরীক্ষা সেন্টার পড়েছে। তো আজকে খুব তাড়াতাড়ি চলে এসেছি। মেয়েরা ওইখানে একটু বই পড়ছে, আমি একটা দোলনায় বসে আছি। তো মেয়েরা সময় হয়ে গেছে, ওরা ঢুকে গেছে। এখন আমাদের মায়েদের আড্ডা। মায়েরা বিভিন্ন রকম খাবার নিয়ে আসে। আজকে এক মা দেখো আচার নিয়ে এসছে, কুলের আচার আর হচ্ছে চালতার আচার। তো আমরা সবাই ভাগ করে খাচ্ছি, সব মায়েরাই মোটামুটি সবাই কিনে কিনে খাওয়ায়, তো আমিও কিছু কিনে খাইয়েছি।
এ নাও, তোমরা নাও, যা আমি একটু নিই।
উনতিরিশ তারিখ মেয়ের লাস্ট পরীক্ষা, তো আমি সেদিন ভাবলাম যে নিজের হাতে তৈরি করে কিছু খাওয়াবো। তাই বন্ধুরা নিজের হাতে একটা মিষ্টি রেসিপি বানাচ্ছি, তোমরা দেখতে থাকো রিতার সঙ্গে। তো এই কাপের আমি দুই কাপ নিয়ে নিয়েছি ছাতু আর এক কাপ নিয়ে নিয়েছি সুজি। তো এই সুজিটা আমি সাইড করে রেখে দিচ্ছি। আর কি কি লাগছে তোমাদের একটু দেখিয়ে দিই। আমি ওই কাপেরই দু কাপ মতো চিনি নিয়ে নিয়েছি। বন্ধুরা চিনিটা আমি একটু গুঁড়ো করে নেব, তাহলে মিষ্টিটা একটু ভালো হবে। তো গুঁড়ো করে নিয়েছি আমি, এটা একটা বাটিতে ঢেলে নিয়েছি। দেখো আর কি কি লাগছে লাগছে এখানে খেজুর, কাজু বাদাম, কিশমিশ। তো খেজুরটা শুকনো ছিল, আমি একটুখানি সকালে ভিজিয়ে রেখেছিলাম। খেজুর থেকে অবশ্যই আঠিটা বের করে এগুলো আমি একটু পেস্ট করে নেব। তো জল ছাড়াই বন্ধুরা এই রকম পেস্ট করে নিতে হবে। আমি দেখো পেস্ট করে নিয়েছি। তো বন্ধুরা এবার আমি একটা প্যান নিয়ে নিয়েছি, প্যানে ঘি দিয়ে দেব। ঘিটা একটু বেশি পরিমাণে দিয়ে দিতে হবে যাতে খুব ভালো হয়। মিষ্টিতে একটু ঘিটা দিলে বেশি দিলেই ভালো হয়। তো বন্ধুরা ঘিতেই আমি এই ছাতু আর সুজিটা ভালোভাবে ভেজে নেব। ধিমি আঁচে সুজিটা খুব ভালোভাবে সুজি আর ছাতুটা ভেজে নিতে হবে। তো একটু সময় ধরেই এই ভাজতে হবে, যত সময় না সেই সুজি আর ছাতু থেকে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে তত সময় ভাজি ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা একটা প্লেটে আমি নামিয়ে নিয়েছি। ওই প্যানেই আমি আরেকটুখানি ঘি দিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দেব সেই খেজুর, কাজু আর কিশমিশের পেস্টটা। এটাও আমি একটু ভাজা ভাজা করে নেব। ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব ছাতু আর সুজি ভেজে রাখা সেইটা, সেই মিশ্রণটাও দিয়ে এবার সমস্ত কিছু আমি মিশিয়ে নেব। বন্ধুরা যদি কোথাও দলা পেকে থাকে তাহলে দলাগুলো একটু ভেঙে নিতে হবে, তাহলে মিষ্টিটা বেশি ভালো হবে। এবার আমি চিনিটাও দিয়ে দিচ্ছি। চিনির গুঁড়োটা দিয়েও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা এখানে সুন্দর একটা গন্ধ আনার জন্য আর স্বাদটা ভালো আনার জন্য আমি একটু এলাচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো সমস্ত কিছু আবারও খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আমি বন্ধুরা এই মুহূর্তে পাঁচশো এমএল গরুর দুধ এখানে অ্যাড করছি। এবার দুধ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
এবারে একটু সময় ধরে আমার এটা রান্না করে নিতে হবে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমি এসে একটু সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। এখানে আমি চিনি দিয়ে রেসিপিটা করছি, তার জন্য আমি সামান্য লবণ ব্যবহার করেছি। যদি আখের গুড় দিয়ে তোমরা রেসিপিটা করো তাহলে এই চিনি এই লবণটা আর দিতে হবে না। এই মুহূর্তে এসে আমি দু প্যাকেট মতো আমুল দুধ দিয়ে দিচ্ছি। আমুল দুধ দিলে কিন্তু বন্ধুরা গন্ধ আর স্বাদটা অনেক ভালো হয়। তো বন্ধুরা অবশ্যই তোমরা এইভাবে রেসিপিটা কিন্তু একবার হলেও বানিয়ে দেখো, খুব ভালো হবে, সবাই খুব ভালো বলবে। তো দেখো প্যান থেকে উঠে উঠে যাচ্ছে, মিশ্রণটা অনেকটা হয়ে এসছে, বেশি টাইট হয়ে গেছে। তো বন্ধুরা আমি খুব তাড়াতাড়ি একটা থালায় ঘি মেখে আমি মিশ্রণটা নামিয়ে নিলাম। তো একটা স্প্যাচুলা দিয়ে খুব সুন্দর করে একটা শেপ করে নিচ্ছি। বন্ধুরা আমি মায়েদের জন্য যেটা নিয়ে যাব সেই পাত্রেও কিছুটা মিশ্রণ দিয়ে আমি একটু সমান করে দিচ্ছি। ওপর দিয়ে আমি কিছুটা বাদামের টুকরো ছড়িয়ে দিচ্ছি। মিষ্টিটা দেখতে খুব সুন্দর লাগবে, খেতে তো সুন্দর লাগবেই। তো বেশি সময় আমার জমিয়ে রাখতে হয়নি বন্ধুরা, সঙ্গে সঙ্গেই কেটে নিচ্ছি। দেখো কতটা ভালো হয়েছে, একদম বরফি আকারে কেটে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো এখানে শেপ করে নিও। তো বন্ধুরা একটা প্লেটে তোমাদের নামিয়ে দেখাচ্ছি। বন্ধুরা এত সময় যে তোমরা আমার সঙ্গে রয়েছো তার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। এইভাবে বন্ধুরা তোমরা আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিও, শেয়ার করো আর কমেন্টস করো। যে সমস্ত বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ভিডিওটা সবার আগে দেখার জন্য বেল আইকনটি প্রেস করে রেখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা।